আমার হাতে যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, এই ব্যাগটি আমি কত টাকার ভিতরে আপনারা বানাতে পারবেন এবং কত টাকায় বিক্রি করবেন সেটার একটা ধারণা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ র্যাক্সিন এবং বেতিও বলে অনেকেই, পুঁতি দিয়ে এই ব্যাগটি বানানো। তো আমি একটু ওজন দিয়ে দেখি কত টাকা। তো এই ব্যাগটি মাত্র একশো ত্রিশ টাকার ভিতরেই আপনারা বানাতে পারবেন র্যাক্সিন এবং পুঁতি দিয়ে। এই যে দেখুন, একশো ত্রিশ টাকার ভিতরেই আপনারা বানাতে পারবেন। আর এগুলো বিক্রি করতে গেলে সেটা আপনি আপনার শ্রমের উপরেই নির্ভর করে কত টাকা র্যাক্সিন, কত টাকা পুঁতি এবং কতটুকু সময় লাগছে সেটা নির্ধারিত করবেন। আসলে হাতের কাজ দেখতে যেমন সুন্দর, একটু কষ্টও বেশি। এগুলো হাতে বোনাতে হয়, অনেক ধৈর্য সহকারে বানাতে হয়। একটু টান বেশি লাগলেই চিকন হয়ে যায়, তারপর সময়ও একটু বেশি লাগে। তো সেই হিসেবেই আপনারা মূল্য দেবার চেষ্টা করবেন। দেখুন, ব্যাগটি আমি তিনটা ডিজাইনেই বানানোর চেষ্টা করছি। এটা হচ্ছে স্যাম্পল হিসেবে আমি রাখছি তিনটা ডিজাইন করে, এবং দেখছি কোনটায় কষ্ট বেশি এবং কোনটা সহজ হয় বেশি। তো এখান থেকে আমি একটা ডিজাইন স্কিপ করে দেব, কারণ ওই ডিজাইনটা পরে র্যাক্সিনটা ভরতে গেলে একটু কষ্ট হয়। সেটা আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। যারা বেতি বা এরকম র্যাক্সিন দিয়ে ব্যাগ ব্যাগ বানানো শিখতে চান বা পারেন, তো এই ডিজাইনের যারা করতে চান তারা প্লিজ ইনবক্সে নক করবেন, আমি শিখিয়ে দেব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর কোন ডিজাইনটা আমি স্কিপ করব সেটা আমি দেখিয়ে দেব, আর কেন স্কিপ করব সেটাও আমি দেখিয়ে দেব। আসলে ব্যাগের ডিজাইনটা এত সুন্দর, আর জানি না মোবাইলে কেমন দেখাচ্ছে, বাস্তবে অনেক সুন্দর এই ডিজাইনটা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।